গঙ্গা ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করলেন দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের একমাত্র কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদের সামসেরগঞ্জের শিবপুর গঙ্গা ভাঙন কবলিত এলাকা ঘুরে দেখেন এবং কথা বলেন গঙ্গার ভাঙন কবলিত এলাকার মানুষজনদের সঙ্গে। পরিদর্শন শেষে তিনি বলেন, আমি ইতিমধ্যেই আমার কেন্দ্রের যে সকল গঙ্গা ভাঙন কবলিত এলাকা রয়েছে সেই সমস্ত এলাকা ছাড়াও বিশেষ করে সামসেরগঞ্জের ভাঙন কবলিত গ্রামগুলির বিষয় নিয়ে দিল্লির পার্লামেন্টে কেন্দ্র সরকারকে জানিয়েছি। তিনি আরও জানান, ইউপিএ সরকারের আমলে ডাউন স্ট্রিমে 80 কিলোমিটার এবং আপ স্ট্রিমে 40 কিলোমিটার পর্যন্ত পুরোটাই ফরাক্কা ব্যারেজ দেখত। কিন্তু 2014-র পরে বিজেপি সরকার আসার পরে কেন্দ্র সরকার বলে যে এই বিষয়ে আমাদের কোনো দায় নেই, এগুলো রাজ্য সরকারের দায়। অপরদিকে রাজ্য সরকার বলছে যে এগুলো কেন্দ্রের কাজ, যার ফলে ভোগান্তির শিকার হতে হচ্ছে গঙ্গা ভাঙনে বিপর্যস্ত পরিবারগুলোকে। গঙ্গা ভাঙন প্রতিরোধ করার জন্য রাজ্য সরকার বালির বস্তা দিয়ে ভাঙন মোকাবিলার চেষ্টা করলেও সেই ভাঙন প্রতিরোধ হয় না। পাশাপাশি তিনি আরও বলেন, রাজ্য সরকার ও কেন্দ্র সরকার উভয়কে মিলিত হয়ে পাথর দিয়ে গঙ্গা ভাঙন প্রতিরোধ করতে হবে, বালির বস্তা দিয়ে নয়। মানুষ আর কেন্দ্র ও রাজ্যের ঝগড়া শুনতে চাইছে না। তিনি পুনর্বাসনের জন্য রাজ্যকে অনুরোধ জানান।
খুবই খারাপ অবস্থা। আমি প্রায় গোটা সপ্তাহ থেকে আমি বিভিন্ন ব্লক ঘুরছি যেখানে আমাদের ভাঙন হচ্ছে, যেমন মানিকচাক, যেমন আমাদের ইংলিশ বাজার খানিকটা হয়েছে, বৈষ্ণবনগর, কালিয়াচক 3, আজকে সামসেরগঞ্জের ডেট। আমরা যেখানে আছি এখন শিবপুরে, আপনারা দেখতে পাচ্ছেন যে 15টা 20 বাড়িগুলো পুরা গঙ্গাতে পড়ে গেছে বা পাট বাড়ি পড়ে গেছে। তো এভাবে মানুষের অবস্থা, মানুষের হাল খুবই খারাপ, মানুষের জীবন এরকম শেষ হয়ে যাচ্ছে। কারণ বাড়ি যদি থাকে ওরা থাকবে তো কোথায়, ওদের জমি কোথায় থাকার? এরকম জমি যদি পড়ে, শুধু বাড়ি পড়ে যাচ্ছে না, জমিও পড়ে যাচ্ছে গঙ্গার মধ্যে ভাঙনের জন্য। তো প্রশ্ন হচ্ছে যে মানুষরা কি করে জীবন কাটবে, কিভাবে আগামী দিন বাঁচবে? সমস্যা হচ্ছে যে জিনিস আমি বারবার পার্লামেন্টে তুলেছি, এবার পার্লামেন্টে, দিল্লির পার্লামেন্ট লোকসভাতে আমি দুবার এই বিষয়টা তুলেছি। আর সামসেরগঞ্জের জন্য স্পেশালি আমি তুলেছি, শিবপুরের সমস্যা এবং আরও আরও বিভিন্ন গ্রাম আমাদের সামসেরগঞ্জ যেখানে ভাঙন হচ্ছে। আমি বললাম কেন্দ্র সরকারকে যে দেখুন, একটা বড় ভাঙনের কারণ হচ্ছে কি, কি কারণ? কারণ হচ্ছে, কজ হচ্ছে আমাদের ফারাক্কা বারাজ। ফারাক্কা বারাজের জন্য যে জমি অ্যাকিউমুলেট হয়ে যায়, যে সিল্টিং হয়, ওই সিল্টিংয়ের জন্য গঙ্গার বারবার ডাইরেকশন চেঞ্জ হচ্ছে, বিভিন্ন জায়গায় ধাক্কা খাচ্ছে। তো তার জন্য দীর্ঘদিন আপনারা দেখবেন, তদন্ত করবে, দেখবেন যে 2014 সালের আগে ইউপিএ সরকার, সোনিয়া গান্ধী সরকার যখন ছিলেন, যে কেন্দ্র সরকার দায়িত্ব নিত 80 কিলোমিটার ডাউনস্ট্রিম ফরাক্কা বারাজ থেকে দায়িত্ব, গোটা দায়িত্ব, আর আপস্ট্রিম ভূতনি অবধি, মানে 40 কিলোমিটার মালদা, 80 কিলোমিটার ডাউনস্ট্রিম আমাদের মুর্শিদাবাদে। তার মানে কাজ করতো বেশিরভাগ বড় বড় কাজ করতো ফরাক্কা বারাজ। কিন্তু 2014 সালের পরে বিজেপি সরকার আসার পরে বিজেপি সরকার খোলাখুলি বলেছে যে এটা আমাদের দায় নেই, এটা রাজ্য সরকার দায়। রাজ্য সরকার দায়িত্ব দিচ্ছে, ব্লেম দিচ্ছে কেন্দ্র সরকার, কেন্দ্র সরকার দিচ্ছে রাজ্য সরকার। এই দুটো সরকারের মধ্যে বিতর্ক হচ্ছে, কিন্তু মানুষের কোনো কাজ হচ্ছে না। গঙ্গা মানুষের হাল ছেড়ে দিয়েছে দুই সরকার। রাজ্য সরকার কিছু বস্তা দিচ্ছে, ওই বস্তা সবাই জানে কন্ট্রাক্টরের একটা ঘুষ থাকে, সেটা কন্ট্রাক্টররা নিজে, এটা আমার বলে না, রাজনীতি কথা আমার নয়। এটা ইলেকশনের আগে এক সপ্তাহ আগে একটা বস্তা কন্ট্রাক্টর বলছে আমাদেরকে ঘুষ দিতে হয় সাপ্লাই দিবার জন্য এই বস্তাগুলো। আর সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে এই বস্তাগুলো কোনো কাজের নেই। গঙ্গার এত ফোর্স, এত পাওয়ার, 15 দিনের মধ্যে ওয়াশ আউট হয়ে যায় এগুলো বস্তা। তো আমরা কি চাইছি? আমরা বলতে চাইছি এক, যে গঙ্গা রাজ্য সরকার, কেন্দ্র সরকার মিলিয়ে কাজ করতে হবে। কিসের কাজ? পাথরের কাজ, জিও টিউবের কাজ। এই ছোটো মোটো কাজ, বস্তার কাজ আর চলবে না, মানুষ চাইছে না, কোনো কাজের নেই। এটা গঙ্গা ওয়াশ আউট করবে। আমরা পাথরের কাজ চাইছি, আমরা জিও টিউবের কাজ চাইছি, লেটেস্ট টেকনোলজি। এটা আমি কেন্দ্র সরকারকে বলছি আর রাজ্য সরকার, আপনার ঝগড়া মানুষ শুনতে চাইছে না দুটোই সরকার। আমরা কাজ চাই এখানকার গঙ্গা মানুষের, মানে এদের বাড়ি চলে যাচ্ছে, ডুবে যাচ্ছে, মরে যাচ্ছে, এদের জীবন শেষ হয়ে যাচ্ছে। এরা চাইছে কাজ, এরা কোনো সরকারের এক্সকিউজ চাইছেন না। দুই হচ্ছে যারা বাড়ি অলরেডি হারিয়ে ফেলেছেন, যারা অলরেডি বাড়ি হারিয়ে ফেলেছেন, এরা কোথায় যাবে? এরা কি কম্পেনসেশন পাবে? রাজ্য সরকার বা কেন্দ্র সরকার কি করছে এদের জন্য? এদের বাড়ি নেই। আপনারা জানেন বিভিন্ন জায়গা মালদা মুর্শিদাবাদ কলোনি হয়েছে। কলোনি মিনস একটা টেম্পোরারি জমি হয়েছে যেখানে গঙ্গা ভাঙনের মানুষ যেতে পারে, থাকতে পারে। তাহলে ওটা করেন। আমি দাবি রাখছি রাজ্য সরকারের কাছে, আপনি যখন মানুষকে প্রোটেকশন দিতে পারছেন না, বাঁচাতে পারছেন না ভাঙন থেকে, কমসে কম একটা জায়গা তো দেন, জমি তো দেন, যেখানে ওরা জীবন তো করবে, ওদের বাচ্চারা স্কুল যাবে, ওরা চাকরি করবে। ওদের তো জমি নেই, ওরা থাকবে কোথায়, যাবে কোথায়? এটা আমাদের সেকেন্ড ডিমান্ড, যে রাজ্য সরকার, এবং বিডিও সাহেব, ডিএম মুর্শিদাবাদ, ডিএম মালদা, এগুলো সমস্যাগুলো জায়গা, কলোনিগুলো ওদেরকে দেখতে হবে। এরকম লোককে রাখলে তো ঠিক নয়। একদিকে ভাঙনের কাজ ওরা আটকাতে পারবে না সরকাররা, আর 2 নম্বর না আটকাবার জন্য মানুষের বাড়ি, অনেক অনেক বাড়ি পড়ে যাচ্ছে, হাজার হাজার মানুষ। এর আগে তো কত হাজার মানুষ এফেক্টেড হয়েছে মালদা মুর্শিদাবাদ, আরও হাজার হাজার মানুষ এফেক্ট হয়ে যাচ্ছে প্রতি বছর। কেন্দ্র সরকার, রাজ্য সরকার কিচ্ছু করছে না।
হাজার হাজার চলে গেছে।
চলে গেছে, অলরেডি চলে গেছে। এর আগে এটা তো আর গঙ্গা ভাঙন হচ্ছে নতুন সমস্যা নয়, এটা নাকি যে আজ থেকে চলছে, এটা তো 20-30 বছর থেকে চলছে। 20-30 বছর থেকে আমি বললাম, আমাদের ইউপিএ সরকার ছিল, কমসে কম আমাদের সঞ্জয় গান্ধী, মনমোহন সরকার তো আপনার বোল্ডার ফেলতেন, আপনার বড় কাজ ফেলতেন। ডালুবাবু মালদা মুর্শিদাবাদের জন্য প্রায় 300-400 কোটি এনেছেন কেন্দ্র সরকারের জন্য, ভাঙনকে আটকাবার জন্য। কিন্তু এই দুই সরকার যে যারা আছে বর্তমানে, যে রাজ্য সরকার টিএমসি, বিজেপি কেন্দ্র সরকার, কোনো মানে হাল ছেড়ে দিয়েছে। আমার মনে হয় ওরা কি চাইছে কি ভাঙনের মানুষ মরুক, বা ওদের জীবন শেষ হোক, ওরা কি এটা চাইছে? এটা আমার প্রশ্ন ওদের কাছে। ইমিডিয়েট অ্যাকশন নিতে হবে। আগামী দিন আমরা অ্যাকশন চাইবো, বিডিও লেভেল, ডিএম লেভেল, সব লেভেলে। অলরেডি পার্লামেন্ট আমি বলেছি, এই বিষয়টা বারবার আমি তুলেছি, আগামী দিন আরও তুলব। আমি চাই কি কেন্দ্র সরকার, রাজ্য সরকার এখানে বড় বড় কাজ করুক, মানুষদেরকে বাঁচাতে হবে, গঙ্গা মানুষ। এটা আমার দাবি। ধন্যবাদ।